হোসেন সিদ্দিকী দামাত বরকাতুহুম। আমি ওনাকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্সে সাউন্ড দেন ভাই। হ্যাঁ দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমার বিহুসবান والنجم والشجر يسجدان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। मैं दुरूह मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दुरूह मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो। আলহামদুলিল্লাহ। দুগাছিয়া পশ্চিম পাড়া জামে মসজিদের উদ্যোগে আজ এই তাফসীরুল কোরআন মাহফিল চব্বিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি গফরগাঁও হাজারো উলামায়ে কেরামদের উস্তাদ আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হাসান সালমানী সাহেব দামাত বরকাতুহু, মুহতামিম দুগাছিয়া জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা। এবং আজকের মাহফিলে যিনি ওয়াজ ফরমাইবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়াজ শাইখুত তাফসীর আল্লামা খুরশিদ আলম কাসিমি হাফিজাহুল্লাহ। আর ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা মুফতি আনোয়ার মাহমুদ সাহেব দামাত বরকাতুহু।
আর ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা মুফতি রাফি বিন মনির হাফিজাহুল্লাহ। তো আমি শুধু আপনারই সম্মুখে দোয়া নেওয়ার জন্য আজ উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিছু কথা বলবার মতো এবং বিশেষ করে আপনাদেরকে শুনবার মতো, শ্রবণ করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দাবান্দি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করিবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাবান্দি নিয়ামত বাড়িয়ে দেব। আর পক্ষান্তরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতকে অস্বীকার করিবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নিয়ামতগুলি ছিনিয়ে নেব এবং ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইছি শুধু আমি রবের ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদাত নিস্তেগরজুম আনজাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার উম্মতের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইছি শুধু ইবাদত করার জন্য। বান্দা, যদি তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই দুনিয়া সম পরিমাণ দশ দুনিয়া জান্নাত আমি আল্লাহ তাআলা দান করিব। এজন্য আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আর তওবা করতে হবে। বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, যদি তোমার পাহাড় পরিমাণ গুনাহ হয়ে যায়, তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাহু হুয়াল গফুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার উম্মতের দল, দুনিয়ার জমিনের মধ্যে তুমি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি তওবা করার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। হরকে দারত খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজবা হক চি যে মাখা আজ ইনসুজা, ফজলে আমস্তে দর জুমলা জাহা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা দরবারে তওবা করেন। হাজার যদি গুনাহ করে ফেলো, আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে। কেমন তওবা বলেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাম মিশরের জমিনে দোয়া করেন, ও দয়ার মালিক, মিশরের জমিনের মধ্যে বৃষ্টি দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, তুমি যাদের নিয়ে দোয়া করতেছো, এই ময়দানের মধ্যে এমন একটা ব্যক্তি আছে যিনি চল্লিশটা বছর ধরে জিনা করিয়াছে। ও পয়গম্বর, আপনি যদি ওই জিনাকারকে না উঠায় দিন, আপনার মুনাজাত আমি আল্লাহ পাক কবুল করব না, দুনিয়ার জমিনের মধ্যেও বৃষ্টি দেব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে এলান পাওয়ার পর ময়দানের মধ্যে বলেন, কে আছো এই ময়দানের মধ্যে চল্লিশটা বছর ধরে শুধু জিনা করিয়াছ, তাড়াতাড়ি উঠে চলে যাও, কারণ তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করেন না, দুনিয়ার জমিনের মধ্যেও বৃষ্টি দেয় না। গুনাহগার যখন এই কথা শুনলেন, গুনাহগার এরকম ভাবে নিরুপায় হয়ে আল্লাহ তাআলার দরবারে বলেন, ও দয়ার মালিক, চল্লিশটা বছর ধরে শুধু জিনা করিয়াছি, ও দয়ার আল্লাহ, এই জিনাহের খবর আমার মা, আমার ভাই, আমার বোন কেউ জানে না। এই জিনাহের খবর যদি আমার মা জানতেন, ও দয়ার আল্লাহ, তাহলে আমাকে সন্তান বলে অস্বীকার করত। এই জিনাহের খবর যদি আমার সন্তান কেউ জানতো, আমাকে আব্বু বলে ডাকতো না, আমাকে আব্বু বলে অস্বীকার করত। ও দয়ার মালিক, আপনি তো চল্লিশটা বছর ধরে জিনাহের খবর জানেন, তারপরেও তো কোনোদিন রাগ করিয়া সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই। ও দয়ার মালিক, ও আল্লাহ, আজ পয়গম্বর মুসার মজলিসে লজ্জা দিয়েন না। পয়গম্বর মুসা ধমক দিয়ে বলে, গুনাহগার ভেঙে যাও, যদি ভেঙে না যাও আল্লাহ তাআলার কাছ থেকে কিন্তু নাম ঠিকানা এনে কিন্তু তুমি আর বসে থাকতে পারবে না। গুনাহগার এমন ভাবে তওবা করলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখেন মিশরের আকাশটা কালো হাতে মেঘাচ্ছন্ন হয়ে গেল। মুসা পয়গম্বর বলে, আল্লাহ গুনাহগার তো যাই নাই, আপনি দুনিয়ার জমিনের মধ্যে কেন বৃষ্টি দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও পয়গম্বর, আপনি কি জানেন না আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম হলো রহমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম হলো রহিম। বান্দা যখন নিরুপায় হইয়া আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ এই যে শিরিন নাম, শির শকত মিকুনাত জানাম তামাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি তো গুনাহ করিয়াই ফেলিছ, এখন যদি বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফিরে আসো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমতের নিরাশ হইও না, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত অত্যন্ত মায়াশীল, অত্যন্ত রহিম, অত্যন্ত ক্ষমা করনেওয়ালা। এর নবীর উম্মতের দল চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেন। আপনারা জানেন দুনিয়ার জমিনের মধ্যে দশজন সাহাবা নবীজির আদর্শেই জান্নাতের টিকিট পেয়েছেন। হযরতে ওমর, আবু বকর, যে ওমর ঈদের দিন দরজা লাগাইয়া কান্নার আওয়াজ, নবীর একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ওমর, ঈদের দিন আনন্দের দিন কেন কান্না করেন? নবীর সাহাবী ওমর বলেন, ভাই আবু হুরায়রা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমান নরনারী জান ও মালের বিনিময়ে জান্নাত দিয়ে দিছেন, বিনিময়ে আল্লাহ তাআলা জান মালগুলো নিয়ে নিছেন। এ আবু হুরায়রা, ভালো করে শোনো, আমি ওমর ঈদের দিন কেন কান্না করি রে ভাই? রমাদান শরীফের মধ্যে রোজা রাখলাম, কবুল হলো কিনা চিন্তা। রমাদান শরীফের মধ্যে কোরআন শরীফ খতম করলাম, কবুল হলো কিনা চিন্তা।
রমাদান শরীফের মধ্যে ইবাদত করেছি, কবুল হলো কিনা চিন্তা। এই জন্য হযরত ওমর মৃত্যু পর্যন্ত কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরামের এত আমল, এত তাকওয়া, এত পরহেজগারি,
তারপরে শুধু কান্নার আওয়াজ। আজকে আমার আপনার কোনো এলেম নাই, কোনো আমল নাই। এর নবীর উম্মতের দল, তারপরেও চোখের মধ্যে পানি নাই। এর নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনের মধ্যে কান্নাওয়ালা চোখের বড় দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা বান্দি দুনিয়ার জমিনের মধ্যে কান্না করতে করতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা বান্দি হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। হারকে দারত খৌফে হক দারু দিল মুদাগম জান্নাতুল মাওয়া দেহাদুরা মাকাম জুজবা হক যে মাকাম সুজা ফজলে ওয়ামস্তে দরুদুল্লাহ জাহা। এর নবীর উম্মতের দল, এই জন্য বলতেছি বান্দা কান্নার এত দাম। আপনারা দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন, সন্তান যদি হাজার অন্যায় করিয়া যদি মা বাবার সামনে চোখের পানি ছেড়ে দেয়, মা বাবার মায়া না হয়ে পারে না।
উস্তাদের সামনে যদি ছাত্র হাজার অন্যায় করার পর চোখের পানি ছেড়ে দেয়, উস্তাদের মায়া না হয়ে পারে না। পুলিশের সামনে যদি আসামি হাজার অন্যায় করার পর চোখের পানি ছেড়ে দেয়, পুলিশের মায়া না হয়ে পারে না। ওরে নবীর উম্মতের দল, ওই পুলিশ, ওই মা বাবা, ওই উস্তাদের থেকে কি আমার আল্লাহ মায়া কম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যখন তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করবা, তওবা করিয়া যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়,
দুই ফোঁটা চোখের পানি
গাল বেয়ে বেয়ে পড়ার আগেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দিব। আলহামদুলিল্লাহ।
যে কথাটুকু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমল করার মতো তৌফিক দান
করেন এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।